আজকে রান্না করেছিলাম এমন একটা রেসিপি যেটা রান্না করলে মন ভরে পেট ভরে এক প্লেট ভাত খেয়ে নেওয়া যায়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
আজকের
ব্লগটি শুরু করেছি দুপুর থেকে, আর দুপুরে একটু আগে বৃষ্টি হয়েছে। বৃষ্টি মুখর দিনে আমার কোনো কিছু রান্না বান্না করা, কাজকর্ম করা একেবারে ভালো লাগে না, একেবারে একঘেয়ে লাগে। এজন্য আমি দেখা যায় এই দিনগুলোতে অল্প কিছু রান্না বান্না করি।
আজকে
আজকে চিন্তা করেছিলাম খিচুড়ি রান্না করে রাখবো, তবে পরে মনে হলো এই রেসিপিটা রান্না করি, যেটা রান্না করলে আমার বাসায় এক্সট্রা কোনো তরকারি দরকারই পড়ে না।
তবে
তো ডিমের এই রেসিপিটা বাসা সবাই খুবই পছন্দ করে, প্রায়শই এই রান্নাটা করে থাকি।
আমি
তো ডিম যখনই আনা হয় এভাবে ক্লিন করে তারপরে ফ্রিজ আপ করে রাখি। তো দেখেছেন হয়তো আমি একটু সিরকা আর ভিম লিকুইড দিয়ে খুব ভালো মতো মাজনি দিয়ে পরিষ্কার করে নিয়েছি।
রাখি
তো এখন মূল রান্নায় চলে যাচ্ছে। আমি এখানে প্রথমে ডিমগুলো একটু ভেজে নিব অল্প তেলে।
অনেক
অনেকেই হয়তো বা রেসিপিটা জানেন, তবে যারা জানেন না তাদের উদ্দেশ্যে শেয়ার করছি, কারণ রেসিপিটা রান্না করা খুবই সহজ আর খেতে কিন্তু খুবই মজা। বৃষ্টি মুখর দিনে এই যে খিচুড়ি রান্না যে ট্রেন্ডটা আমাদের সমাজে চালু আছে, এটা কিন্তু আর এমনি এমনি আসেনি। আগের মা খালারা কিন্তু অনেক কষ্ট করে রান্না করেছেন, বিশেষ করে এই বৃষ্টির দিনগুলোতে। হয়তো এখনো অনেকেই আছে যারা কষ্ট করে।
বৃষ্টি
বৃষ্টির দিনগুলোতে মূলত তাদের মাথার উপরে ছাউনি না থাকার কারণে তাদের রান্না বান্না করতে কিন্তু অনেক কষ্ট পোহাতে হতো।
এজন্য
এজন্যই মূলত বৃষ্টির দিনে খিচুড়ি রান্না করতেন তারা। কিন্তু এখন তো ট্রেন্ড হয়েছে যে বৃষ্টি হলে খিচুড়ি রান্না করতে হবে। খিচুড়িটা যে কেন রান্না করা হতো সেটা আর এখন কজনেই বা জানে।
তো
খেয়াল করেছেন হয়তোবা আমি এখানে কি কি মশলা দিয়েছি। এখানে দিয়েছি পেঁয়াজ বাটা, রসুন বাটা, জিরা বাটা, ধনিয়া গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ।
ধনিয়া তারপর
পরে 4-5টা টমেটো ব্লেন্ড করে দিয়েছি। এরপরে খুব ভালো মতো কষিয়ে এখন কিন্তু ডিমগুলো দিয়ে দিচ্ছি। এখন এই মশলার ভিতরে খুব ভালো মতো ডিমগুলো কষিয়ে নিব। মশলার ভিতরে ডিমগুলো খুব ভালো মতো কষিয়ে নিলে তরকারির কালারটা খুব সুন্দর আসে।
তো
প্রায় 5-6 মিনিট মতো আমি এভাবে কষিয়ে নিয়েছি মশলার সাথে। তারপরে কিন্তু পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। তো ঢাকনা দিয়ে আবারও 5-6 মিনিট মতো চুলার উপরে রেখে দিব। এরপরে দেখুন ফাইনাল লুকটা কতটা লোভনীয় লাগছে। তো আমি চুলা থেকে নামানোর একটু আগে গরম মশলা দিয়ে দিয়েছি, এটা অপশনাল, চাইলে দিতেও পারেন নাও পারেন।
তো এই।
এই রান্নাটা রান্না করলে কিন্তু প্লেটের ভাত শেষ হতে একেবারে সময় লাগবে না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।